আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমবার যারা ভারত যাচ্ছেন, বিশেষ করে বেনাপোল বর্ডার দিয়ে, তাদের জন্যই মূলত আমার আজকের এই ভিডিওটা। যারা প্রথমবার ভারতে যাচ্ছেন তারা কিন্তু অনেকাংশেই মানে দুশ্চিন্তাগ্রস্ত থাকে যে আসলে আমি কিভাবে কি করব, ইমিগ্রেশনে না জানি কি হবে, বেনাপোল বর্ডার এ তো অনেক ঝুঁকিপূর্ণ, কারণ দেখা যাচ্ছে এখানে অনেক বড় লাইন হয়ে থাকে, তো এখানে কিভাবে আমি গেলে কত দ্রুত আমি ইমিগ্রেশন শেষ করতে পারবো, নানা ধরনের চিন্তা ভাবনা আপনার মনে কাজ করবে, এটাই স্বাভাবিক। এবং যদি আপনি প্রথমবার ভারত যান এবং সেটা যদি বেনাপোল বর্ডার দিয়ে হয় তাহলে আপনার জন্য একটু কষ্টকরই হয়ে যায় আর কি। কারণ যতগুলো বর্ডার দিয়ে ভারত বাংলাদেশ যাওয়া আসা হচ্ছে তার মধ্যে সবচেয়ে ক্রিটিক্যাল বর্ডারটাই হচ্ছে বেনাপোল বর্ডার। এবং এই বেনাপোল বর্ডারটা অনেকাংশে কিন্তু অনেকে বাধ্য হয়ে যায়। যেমন আপনি যদি বাসে যান তাহলে আপনাকে বেনাপোল দিয়েই ইমিগ্রেশন করতে হবে। আবার দেখা যাচ্ছে যে এই হরিদাসপুর বিওপি বা বেনাপোল বর্ডার এটা কিন্তু কমনলি আপনার দেওয়াই থাকে। দেখা যাচ্ছে আপনাকে যে সমস্ত বর্ডারগুলো দেওয়া হয়েছে আপনার একটা চুজ মতো আসে নাই, তখন দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে আপনাকে বেনাপোল দিয়ে যেতে হচ্ছে। তো এই বেনাপোল দিয়ে যাওয়ার জন্য একজন ব্যক্তি যদি প্রথমবার ভারত যায় তাহলে কিভাবে যাবে সেটা আমি ডিটেলস আলোচনা করব এবং সচিত্র আমি দেখিয়ে দেবো। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ যে আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা ভারত প্রথমবারের মতো যাচ্ছেন, বেনাপোল বর্ডার দিয়ে যাচ্ছেন, তারা একদম টেনশন করবেন না, শুধু আমি যেটা বলছি সেই কথাগুলো একটু শুনুন দয়া করে এবং সেই মতো কাজ করুন। আপনাকে কোনোভাবেই কোনো দালাল ধরতে হবে না। প্রথমত এনিহাও আপনি বেনাপোলে পৌঁছাবেন। যদি আপনি ঢাকা থেকে ট্রেনে করে যান বা আপনি বাসে করে যান, বাসে করে গেলে তো একদম বেনাপোল জিরো পয়েন্ট পর্যন্ত বাস চলে যাবে, কিন্তু ট্রেনে করে গেলে বেনাপোল যাবে না, এটা হচ্ছে যশোর পর্যন্ত যাবে। তো আপনি যদি মাঝরাত্রে বা রাত তিনটা বা চারটার দিকে যদি আপনি গিয়ে পৌঁছান যশোরে, তো আমি বলবো প্রথমত যশোর রেলওয়ে স্টেশনের আশেপাশের এলাকাটা খুবই ঝুঁকিপূর্ণ। আপনি রেলওয়ে স্টেশনের বাইরে যাবেন না। আপনি রেলওয়ে স্টেশন গেটের সামনেই দেখবেন একটা বাস দাঁড় করানো আছে, সেখানে বেনাপোল বেনাপোল বলে আপনাকে ডাক দিবে। এবং এই বাসটা কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ান যাত্রীদের জন্য রাখা হয়েছে। আপনি চাইলে ওই বাসে গিয়ে সোজা উঠে বসতে পারেন এবং ওইটা কিন্তু নিরাপদ এলাকার মধ্যেই ওই বাসটার অবস্থান। ওই বাসের আশেপাশেও আপনাকে মানে কোনো চোর বা ছিনতাইকারী বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা নেই। তবে বাসটা ছেড়ে খুব বেশি দূর যাবেন না, আমি আবারও বলছি, যারা নতুন তারা কিন্তু অনেকাংশেই বিপদে পড়েন। তো সেই বাসে চড়লে আপনার সম্ভবত দেড়শো টাকা ভাড়া নেবে। এই বাসটা একদম সোজা চলে যাবে হচ্ছে বেনাপোল জিরো পয়েন্টের কাছাকাছি, মানে জিরো পয়েন্টও যাবে না, একটু দূরে থামবে। সেখান থেকে আপনি অটোতে উঠবেন এবং অটো দেখবেন যে আপনি বাস যাওয়ার সাথে সাথে অটো দাঁড়িয়ে আছে। সেখানে অটোতে উঠলে দশ টাকা বা কোনো কোনো ক্ষেত্রে বিশ টাকাও নিতে পারে। ওরা কিন্তু একদম গিয়ে আপনাকে বেনাপোল জিরো পয়েন্টের কাছে নামিয়ে দেবে। এখন যে বিল্ডিংটা দেখতেছেন ঠিক এই বিল্ডিংটার কাছে আপনাদেরকে নামিয়ে দেবে। এখানে নামার পরে আপনার প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে, আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে বেনাপোল যাওয়ার আগেই আপনি অনলাইনে ট্রাভেল ট্যাক্সটা দিয়ে ফেলবেন এবং পোর্ট ট্যাক্সটাও আপনি দিয়ে ফেলতে পারবেন। তো আপনি যদি এটা করে থাকেন পূর্বেই, অর্থাৎ বাসা থেকে যখন আপনি প্রিপারেশান নিয়ে বের হবেন তখনই যদি আপনি এটা মানে সাবমিট করে ফেলেন, অর্থাৎ আপনার এই ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ট্যাক্স এই দুটোই অনলাইনের মাধ্যমে করতে পারবেন। আমার মনে হয় যে ওখানে গিয়ে করতে গেলে আরও এক্সট্রা এক থেকে দুই ঘন্টা বেশি সময় চলে যায়। তো এই কাজটা আপনারা করবেন না। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা প্রত্যেকেই অনলাইনে ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ট্যাক্স, ট্রাভেল ট্যাক্স হচ্ছে এক হাজার টাকা, পোর্ট ট্যাক্স হচ্ছে চুয়ান্ন টাকা, এটা দিয়ে আপনি চলে যাবেন। যদি আপনি এগুলো না করে থাকেন তাহলে কি করবেন, আপনি ওখানে নামার পরে কিন্তু অনেক দালাল আসবে আপনার কাছে এবং সে দালালরা বলবে যে ভাই পোর্ট ট্যাক্স করাতে হবে বা আপনার ভ্রমণ ট্যাক্স দিতে হবে। এর জন্য ওরা কিন্তু আরও পাঁচ সাতশো টাকা এক্সট্রা চার্জ কাটবে আপনার কাছে বা দাবি করবে, বা কেউ দু হাজার, আড়াই হাজার, তিন হাজার যে যেমন পারে আপনার কাছে চাইবে। তো ভাই <coughs> দয়া করে তাদের কথা একদম কান দিবেন না। শুধু আমি যেটা বলি শুনুন, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংয়ের ঠিক এই যে গোল বৃত্তটা দেখতেছেন, এখানে আপনি চলে যাবেন। এখানে চলে যাওয়ার পরে প্রথমত আপনার কয়টা পাসপোর্ট আছে সেই পাসপোর্ট অনুযায়ী আপনি পোর্ট ট্যাক্স নিয়ে নেবেন, ঠিক আছে। পোর্ট ট্যাক্সের কাগজ আপনি ওখানে টাকা দিলেই ঠিক আছে, ওরা অত পাসপোর্ট চেক করবে না, আপনাকে ব্ল্যাঙ্ক কাগজই দিয়ে দিবে, শুধু ওখানে সিল মারা আছে। এটা নিয়ে মানে ইমিগ্রেশনও কোনো ঝামেলা করবে না। আর ইন্ডিয়াতে তো এটার কোনো ভ্যালুই নাই। তো দেখা যাচ্ছে যদি আপনি পোর্ট ট্যাক্স দিয়েছেন কিন্তু যদি আপনি ট্রাভেল ট্যাক্স দিয়ে না থাকেন তাহলে কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। সকাল হলে যখন ওই যে সোনালী ব্যাংকের বুথটা, যে গোল বৃত্তটা দেখালাম ওটা হচ্ছে সোনালী ব্যাংকের বুথ, ওই সোনালী ব্যাংকের বুথেই আপনাকে কিন্তু আপনার ট্রাভেল ট্যাক্সটা দিতে হবে। সেখানে এক হাজার টাকা ট্রাভেল ট্যাক্স আপনাকে দিতে হবে, আরও হয়তো সিম্পল কিছু খরচা দিয়ে দিতে হবে। তো আপনি কোনো দালাল না ধরে ওখানে সরাসরি আগে পোর্ট ট্যাক্স এবং ট্রাভেল ট্যাক্স দিয়ে নেবেন। এমন যদি হয় আপনি ট্রাভেল ট্যাক্স দিয়েছেন পোর্ট ট্যাক্স দেন নাই, তাহলে সেখান থেকে শুধু পোর্ট ট্যাক্সটা দিয়ে তারপরে আপনি লাইনে দাঁড়াবেন। অনেকেই ভুল করে করে কি গিয়ে সরাসরি আগে লাইনে দাঁড়িয়ে যায়। লাইনে দাঁড়িয়ে গিয়ে যখন দেখা যাচ্ছে লাইনটা যেতে যেতে অনেক দূর চলে গেছে, তারপরে গিয়ে দেখা যায় যে না, তার কাছে ট্রাভেল ট্যাক্স নাই, পোর্ট ট্যাক্স নাই। তখন এবার কি হলো, এই যে তিন চার ঘন্টা ধরে লাইনে সে দাঁড়িয়েছিল এটা পুরোটাই লস। এখন আবার তাকে নতুন করে এই সোনালী ব্যাংকের বুথে, এই যে দেখতে পাচ্ছেন ছবিটা, এই গোল চিহ্ন যে জায়গাটাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনালী ব্যাংকের বুথ। এই সোনালী ব্যাংকের বুথে গিয়ে আবার তাকে লাইন ধরে দাঁড়াতে হয়। দেখা যাচ্ছে ঘন্টার পর ঘন্টা সময় এখানেই চলে যায়। তো এই সময়টাকে বাঁচাতে হলে আপনাকে অবশ্যই আপনি বাড়ি থেকেই, আপনি যে জেলাতে আছেন আপনি চাইলে অনলাইনে দিতে পারেন, বা আপনি যেখানে আছেন সেখানে সোনালী ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে গিয়েও আপনি ট্রাভেল ট্যাক্স দিতে পারেন, আর পোর্ট ট্যাক্সটা অনলাইনে দিতে পারেন। তবে আমি সাজেস্ট করবো আপনি অনলাইনে সব কিছু করে ফেলেন, খুব ইজিভাবে এটা করতে পারবেন।
তো এবার কি করবেন আপনি, যখন সব কিছু দেওয়া হয়ে গেলে এবার আপনি লাইনে দাঁড়াবেন। লাইনে দাঁড়ালে আরও একটা সমস্যা আসবে, দেখবেন কিছু কিছু যাত্রী যেমন দেশ ট্রাভেলস, শ্যামলী, তারপর দেখা যাচ্ছে আরও বিভিন্ন গ্রিন লাইন, এদের ট্যাগ লাগানো কিছু যাত্রী থাকবে, যাদের এখানে ট্যাগ লাগানো থাকবে, তাদের ওই মানে গাড়ির নাম লেখা থাকবে এখানে। ওরা বলবে ভাই আমরা গাড়ির প্যাসেঞ্জার, আমাদেরকে আগে দিতে হবে। ভাই মোটেও এদেরকে টাইম দিবেন না, ঠিক আছে? কারণ ইমিগ্রেশনে আপনি গাড়ির প্যাসেঞ্জার নাকি আপনি পায়ে হেঁটে এসেছেন নাকি অটোর প্যাসেঞ্জার, এত দেখার টাইম নাই। তাই এদেরকে যথাযথ এড়িয়ে চলবেন, ঠিক আছে? এই ক্ষেত্রে মানে এর আগে যখন আমি প্রথমবার গিয়েছি তখন দেখেছি অনেক ক্ষেত্রে ভাই আমরা দেশ ট্রাভেলসের, আমাদেরকে আগে জায়গা দিতে হবে। খবরদার না, কাউকে আপনি জায়গা দিবেন না। আপনি যে জায়গাটাতে দাঁড়িয়েছেন এটা আপনার জায়গা, ঠিক আছে? আপনি আগে যাবেন, অন্যরা যারা পরে এসেছে তারা আপনার পিছনে যাবে। আপনি ওই রাস্তাটা ধরেই হাঁটতে থাকুন। এই যে জায়গাটা দেখতেছেন চেকপোস্ট, এখান দিয়ে আপনার প্রথম যাত্রা শুরু হবে। এখান দিয়ে যখন ঢুকবেন, ঢুকার আগে আপনি এক কাজ করবেন, একটা মাস্ক কিনে নেবেন, কারণ মাস্ক না হলে অনেক সময় আপনাকে অপদস্থ হতে পারে। এবার আপনার কাগজগুলো কি কি লাগবে সেটা বলে দিই। আপনার পাসপোর্ট তো থাকতে হবে, পাসপোর্টের আপনার পাসপোর্টের প্রথম পেজের পাঁচটা ফটোকপি সাথে নেবেন। এছাড়া আপনি সাথে নেবেন হচ্ছে পাঁচটা ভিসার কপি, অর্থাৎ ভিসার যে পেজটা ওই পেজটার পাঁচটা ভিসা ফটোকপি করে নেবেন পাঁচটা করে। তারপর আপনার যেটা করোনার সার্টিফিকেট, অর্থাৎ করোনার যদি সার্টিফিকেট বুস্টার ডোজ দেওয়া থাকে তাহলে তো আপনি সার্টিফিকেট পেয়েছেন, যদি বুস্টার ডোজ না দেওয়া থাকে, যদি দুই ডোজও দেওয়া থাকে তাহলে সেই কাগজটার পাঁচটা ফটোকপি করে নেবেন। কেন আমি পাঁচটা করে বলছি যে আসলে বেশি রাখাটা সবচাইতে উত্তম, ঠিক আছে? তো এই পাঁচটা পাঁচটা করে এগুলো আপনি রেখে দিবেন। তো দেখা যাচ্ছে হয়তো বা একটা বা দুইটা আপনার কাজে লাগবে, বাদ বাকিগুলো কিন্তু কাজে লাগবে না। আর করোনা সার্টিফিকেট কখনো লাগতেও পারে, কখনো নাও লাগতে পারে। তো নাও লাগতে পারে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যদি লাগে আপনি কি করবেন? করোনা সার্টিফিকেট যদি না থাকে তাহলে কিন্তু আপনাকে আবার ভারতের জিরো পয়েন্টে গিয়ে অপেক্ষা করতে হবে এবং বাংলাদেশি প্রায় দুই হাজার টাকা মতো খরচ হয়ে যাবে টেস্ট করাইতে, তারপর নেগেটিভ হইলে তবে আপনি সেখানে ঢুকতে পারবেন। তো আপনি সোজা লাইন দিয়ে যাইতে থাকেন, লাইনই আপনাকে বলে দিবে আপনি কোথায় যাবেন, আপনার কোনো টেনশন করার দরকার নেই। শুধু কয়েক জায়গাতে আপনার লাগেজটা চেক হবে, তাও এটা স্ক্যানারের মাধ্যমে, কেউ আপনার এটা খুলে দেখবে না। এরপর সর্বশেষ ইমিগ্রেশন পুলিশ আপনার পাসপোর্টে সিল মেরে দেবে। হয়তোবা যদি কোনো অসৎ পুলিশ সেখানে থাকে আপনার কাছে একশো দুইশো টাকা ঘুষ চাইলেও চাইতে পারে, তো বেশিরভাগ ক্ষেত্রেই চাই না, দুই একজন যদি অসৎ লোক পড়ে যায় আপনার কাছে চাইতে পারে। তো ওটা শেষ হয়ে গেলে কিন্তু বাংলাদেশের পর্ব আপনার শেষ হয়ে গেল। এবার আপনি ভারতে ঢুকবেন। ভারতে ঢোকার সময় আবারও একটা লাইনে দাঁড়াবেন। লাইনে দাঁড়ানোর পরে দেখা যাচ্ছে যখন ভারতের মানে আপনি বর্ডার ক্রস করে ওই পারে চলে যাবেন, তখন হয়তো একটা বসার জায়গাতে আপনাকে বসতে দিলেও দিতে পারে, নাইলে সেখানেও আপনাকে হয়তো দাঁড়িয়ে থাকতে হবে। তবে দাঁড়িয়ে থাকা অবস্থাতে আপনাকে এই ফর্মটা দেওয়া হবে। এই ফর্মটা পূরণ করার জন্য অবশ্যই আপনি অগ্রিম একটা কলম কিনে আপনার পকেটে রাখবেন, কারণ অনেক ব্যক্তি কিন্তু কলম রাখে না, যার কারণে এদের কাছ থেকেও শুধু লেখার জন্য কলম নিতে গেলে পঞ্চাশ টাকা করে তারা নিয়ে নেয়। তো একটা কলম থাকলে কিন্তু আপনি অনেক সেভ হতে পারবেন।
এই ফর্মে এমন কিছুই না, আপনার পাসপোর্টে যে সমস্ত তথ্যগুলো আছে সেগুলোই লাগবে। আপনার নাম লাগবে, হয়তো পাসপোর্ট নাম্বার লাগবে, বা দেখা যাচ্ছে আপনার জন্ম তারিখ, আপনি কোথায় কোন হোটেলে উঠবেন সেই ডিটেলসটা আপনার লাগবে, এর বেশি কিছু লাগবে না। এরপরে এই ফর্মটা জমা দিয়ে প্রথমেই ভারতের স্বাস্থ্য বিভাগ আপনার চেক করতে পারে করোনা সার্টিফিকেট। যদি না করে আলহামদুলিল্লাহ ভালো, আপনি সোজা চলে যান। আবার দেখা যাচ্ছে আপনার ব্যাগটা স্ক্রিনিং হবে, স্ক্যানিং হওয়ার পরে দেখা যাচ্ছে একদম সরাসরি ইন্ডিয়ান ইমিগ্রেশনে গিয়ে আপনি লাইন নিয়ে দাঁড়াবেন। তবে দাঁড়ানোর আগে ওখানে কিন্তু বসার ব্যবস্থা আছে, যে যেভাবে যাবেন সেই সিরিয়াল থেকে আপনাদেরকে ডেকে ডেকে সেখানে ইমিগ্রেশন করানো হবে এবং ইমিগ্রেশনে আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে। ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরেই আপনাকে সর্বশেষ একটা জায়গায় জিজ্ঞাসাবাদ করা হলেও হতে পারে, নাও হতে পারে, আপনি ভারতের মধ্যে চলে গেলেন। এবং ভারতে চলে যাওয়ার পরে একটা কথা মনে রাখবেন, যারা প্রথমবার যাচ্ছেন, যারা এর আগে গিয়েছেন তাদের জন্য তো সমস্যা নয়। দেখবেন যে আপনি ভারতের গেটে ঢোকা মাত্রই অনেক দালাল এসে বলবে ভাই টাকা ভাঙাইতে হবে, আসেন ভালো রেট দিব বলে কিন্তু আপনাকে চিপা গলির দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। আপনি যান, এটা বাংলাদেশের মতো কোনো প্রবলেম হবে না, চিপায় নিয়ে গিয়ে আপনার কোনো টাকা পয়সা কেড়ে নেবে না। কিন্তু এখানে একটা সমস্যা হবে, দেখা যাচ্ছে কেউ আপনাকে বলতেছে ভাই আপনাকে পঁচাত্তর টাকা করে রেট দেবো, কিন্তু ওখানে গিয়ে দিচ্ছে সত্তর টাকা, বলতেছে কি ফাইভ পার্সেন্ট ভ্যাট। ভাই এটা আগেই চুক্তি করে নেবেন যে আমি কোনো ভ্যাট দিতে পারবো না, আমার পঁচাত্তর টাকা মানে পঁচাত্তর টাকাই, ঠিক আছে, আমি একশো টাকা দেবো, আমাকে আমার এগেনস্টে আমাকে পঁচাত্তর টাকাই দিতে হবে, কোনো প্রকার ভ্যাট দিব না। এটা আপনাকে কথা করে নেবেন, কথা করে নিলে তবে আপনি ঠকবেন না, তা না হলে কিন্তু আপনাকে পদে পদে ঠকানোর জন্য অনেকেই থাকবে। এরপর আপনি চাইলে ওখান থেকে সিএনজি রিজার্ভ করে, সিএনজি তো আর রিজার্ভ করা লাগবে না, হয়তো বনগাঁ রেল স্টেশন পর্যন্ত পঞ্চাশ টাকা ভাড়া নেবে, অথবা আপনি বাসেও টিকিট কেটে কলকাতা যেতে পারেন, অথবা ওখান থেকে আপনি ট্যাক্সি রিজার্ভ করতে পারেন, এভাবে আপনি কলকাতা চলে যেতে পারেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে এবং যারা প্রথমবার ভারত যাচ্ছেন বেনাপোল বর্ডার দিয়ে তাদের জন্য অবশ্যই অবশ্যই অনেক ইনফরমেটিভ হবে আমার এই ভিডিওটি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।